সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? Murshidabad এর মাটিতে মুখ্যমন্ত্রীর নিশানায় বিজেপি। Murshidabad এর রেজিনগরের শক্তিপুরে ramnavmi র মিছিল উপলক্ষে অশান্তি, বোমাবাজি, দোকানে আগুন, রক্তপাত আর সেই অশান্তির ঘটনায় একটি নির্দিষ্ট পক্ষকেই দায়ী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে আক্রমণ করতে গিয়ে সরাসরি সংখ্যালঘু সম্প্রদায়ের পাশেই দাঁড়ালেন তিনি।
Murshidabad এর ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপি এমএলএ দলবল নিয়ে গিয়ে। আপনি ramnavmi র মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? রাম তো নিজের চোখ দিয়েছিল মা দুর্গাকে দিতে গিয়েছিল, আর আপনারা মানুষের চোখ কেড়ে নেন। 19 জন আহত হয়েছে, ওসি আহত হয়েছে, আমার কাছে ছবি আছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে একটা কমিউনিটির লোকেদের। আমি উত্তেজনা ছড়াতে চাই না। আমি যদি জিজ্ঞেস করি বিজেপি কমিশনকে, ramnavmi র আগের দিন, ramnavmi র আগের দিন কেন আপনারা হঠাৎ করে ডিআইজিকে সরিয়ে দিলেন? এই প্ল্যানটা করবার জন্য যে পরের দিন নাটক করে বেড়াবেন। ইলেকশন কমিশনে কমপ্লেন করছে বিজেপির এমএলএ কে মেরেছে, কিন্তু এই ছেলেটা যে কমপ্লেন করেছে বিজেপির এমএলএ গিয়ে অ্যাটাক করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হবে না?